নমস্কার শ্রোতা মণ্ডলী, জয় মা ভবতারিণীর জয়। আজ দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা দিবস। 1855 সালের 31শে মে এই স্নানযাত্রার দিনেই মহাসমারোহে মন্দিরের মূর্তি প্রতিষ্ঠা করেন রানী রাসমণি দেবী। 1847 সালে রানী রাসমণি দেবী অন্নপূর্ণার পুজো দেবেন বলে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। 24টি নৌকা, আত্মীয় স্বজন, দাসদাসী সব কিছু প্রস্তুত। যাত্রার ঠিক আগের দিন রাতে রানী দেবী কালীর স্বপ্ন দর্শন পান। স্বপ্নে দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গার তীরেই একটি মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। অবশেষে দক্ষিণেশ্বর মন্দিরের 20 একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনেন রানী। সবাই বলতো সাহেবান বাগিচা। এর একটি অংশ ছিল মুসলমানদের কবরখানা। তাই তন্ত্রে মন্ত্রে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। 1847 সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়, শেষ হয় 1855 সালে। খরচ হয়েছিল 9,25,000 টাকা। 100 ফুটেরও বেশি উঁচু এই নবরত্ন মন্দিরের গর্ভগৃহে সহস্র পাপড়ির রৌপ্য পদ্মের উপর শায়িত শিবের বুকে দেবী কালী দাঁড়িয়ে। একটি পাথর থেকেই তৈরি হয়েছে এই দেবী মূর্তি। শোনা যায়, দক্ষিণেশ্বর মন্দির উদ্বোধনের নিমন্ত্রণের চিঠি পেয়ে রামকৃষ্ণের দাদা রানীর প্রতিনিধিদের বলেন, রানী কৈবর্ত জাতি, তার নিমন্ত্রণ ও দান গ্রহণ করলে তাকে একঘরে হতে হবে। রানীর বিশ্বস্ত ও সুদক্ষ কর্মীরা তাকে বোঝান, রানী কিন্তু কৈবর্ত নন, মাহিষ্য সম্প্রদায়ের। শেষ পর্যন্ত রামকুমার রাজি হন এবং তার ভাইকে নিয়ে প্রতিষ্ঠা দিবসের একদিন আগে দক্ষিণেশ্বরে উপস্থিত হন। দাদা দক্ষিণেশ্বরের প্রসাদ গ্রহণ করলেও গদাধর বাজার থেকে এক পয়সার মুড়ি মুড়কি কিনে খেয়ে ঝামাপুকুরে ফিরে আসেন। পরে দাদার নির্দেশে পঞ্চবটিতে নিজের হাতে রান্না করে খেতেন। শ্রীরামকৃষ্ণ দুপুরে পঞ্চবটিতে পাক করলেও রাত্রে প্রসাদী লুচি খেতেন এবং জগদম্বাকে বলতেন, মা, আমাকে কৈবর্তের অন্ন খাওয়ালি। সেই সময় গরিব কাঙালরাও দক্ষিণেশ্বরে খেতে আগ্রহী ছিল না এবং খাওয়ার লোক না জোটায় প্রসাদী অন্ন গরুকে দেয়া হতো বা গঙ্গায় ফেলে দেয়া হতো। চাকরিতে ঠাকুরের আগ্রহ কখনোই ছিল না, কিন্তু রানীর জামাই মথুরবাবু এক প্রকার জোর করেই তাকে বিষ্ণুঘরের পূজার দায়িত্ব দিলেন এবং ভাগ্নে হৃদয়কে দুই ভাইয়ের সাহায্যকারী হিসাবে নিযুক্ত করলেন। কিছুকাল বাদে ঠাকুরের পুজো দেখে মথুর বাবু শাশুড়ি রাসমণিকে বললেন, অদ্ভুত পুজো পাওয়া গিয়েছে, দেবী বোধহয় শীঘ্রই জাগ্রত হয়ে উঠবেন। কথামৃত রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্ত তাঁর ফুটনোটে বলেছেন, 1858 সালে রানী রাসমণির বরাদ্দের তালিকা অনুযায়ী ঠাকুর ওরফে রামকৃষ্ণ চট্টোপাধ্যায় মাইনে পাচ্ছেন মাসিক 5 টাকা, পরে তা হয় 7 টাকা। তার ভাগ্নে পরিচারক হৃদয় মুখার্জির বেতন 3.5 টাকা। এর বাড়তি দায়িত্ব ছিল ফুল তোলার। এছাড়া বরাদ্দ 3 জোড়া কাপড়, যার মূল্য 4.5 টাকা, সেই সঙ্গে প্রতিদিনের খোরাকি হিসাবে সেদ্ধ চাল, ডাল, তামাক, কাঠ ইত্যাদি। আশা করছি যে আমার এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।